আলোচনায় বাধা সৃষ্টি করছেন নেতানিয়াহু, অভিযোগ হামাসের। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলা যুদ্ধের অবসানে ক্রমবর্ধমান আলোচনায় কোনো সহায়তা করছে না বলে মন্তব্য করেছে হামাস। একই সঙ্গে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে আলোচনায় বাধা সৃষ্টি করার জন্য অভিযুক্ত করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীটি। মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার এক বিবৃতিতে হামাস প্রধান ইসমাইল হানিয়া সতর্ক করে দিয়ে বলেন, গাজায় যা ঘটছে তার বিপর্যয়কর পরিণতি হিসেবে আলোচনা প্রক্রিয়াকে পুনরায় নতুন করে শুরু করার জায়গায় নিয়ে যেতে পারে। গাজায় ফিলিস্তিনের সাবেক প্রধানমন্ত্রীকে উদ্ধৃত করে হামাস বলেছে, নেতানিয়াহু ও তার সেনাবাহিনী এই পথের পতনের সম্পূর্ণ দায়ভার বহন করবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েল সামরিক বাহিনীর সম্প্রসারণমূলক কর্মকাণ্ডের বিষয়ে মধ্যস্থতাকারী কাতার ও মিশরের সাথে জরুরি যোগাযোগ করেছে ইসমাইল হানিয়া। ইসরায়েলি বাহিনী গাজা শহরের আশেপাশের এলাকাগুলোর বাসিন্দাদের আবারও উচ্ছেদের আদেশ জারি করেছে। এর ফলে হাজার হাজার ফিলিস্তিনি বাস্তুচ্যুত হচ্ছেন, যাদের মধ্যে অনেকে আবার একাধিকবার এক স্থান থেকে অন্য স্থানে সরে যেতে বাধ্য হয়েছেন। গত রোববার ইসরায়েলের সামরিক বাহিনী গাজা শহরের তুফা, দাররাজ ও ওল্ড সিটির পার্শ্ববর্তী এলাকাগুলো থেকে বাসিন্দাদের তাৎক্ষণিকভাবে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। এদিকে পৃথক বিবৃতিতে নেতানিয়াহু ফিলিস্তিনির জনগণের বিরুদ্ধে আগ্রাসন ও অপরাধ বৃদ্ধি করার জন্য অভিযুক্ত করেছে হামাস। গোষ্ঠীটি বলেছে, চুক্তিতে পৌঁছানোর সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করার জন্য ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার এই প্রচেষ্টা চালাচ্ছেন নেতানিয়াহু। মধ্য গাজার দেইর আল বালাহ থেকে আল জাজিরার হিন্দ খন্দরি বলেছেন, ফিলিস্তিনিদের গাজা উপত্যকার কেন্দ্রস্থলে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যদিও এলাকাটি ইতিমধ্যে সমগ্র গাজা ভূখণ্ড থেকে আশ্রয় নেওয়া বিপুল সংখ্যক বাস্তুচ্যুত ফিলিস্তিনিতে পরিপূর্ণ। মূলত ইসরায়েলি আগ্রাসনের কারণে গাজার ২৩ লাখ ফিলিস্তিনির বেশিরভাগই বাস্তুচ্যুত হয়েছেন। তাদের মধ্যে লাখ লাখ ফিলিস্তিনি আবার তাঁবুতে থাকতে বাধ্য হচ্ছেন। হিন্দ খৌদরি বলেছেন, তিনি এমন অনেক ফিলিস্তিনির সঙ্গে কথা বলেছেন যারা ইসরায়েলি নির্দেশের পরও অন্য কোথাও সরে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কারণ গাজায় এখন আর যাওয়ার জন্য নিরাপদ কোনো জায়গা নাই। তিনি বলেন, তারা অস্থায়ী শিবিরে বাস্তুচ্যুত হয়ে নিজেদের মর্যাদা হারাতে চান না এবং সেখানে খাবার ও পানির সরবরাহ থাকে না। ইসরায়েলি বাহিনী অবশ্য ইতিমধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের আবাসন হিসেবে ব্যবহৃত তাঁবুতেও হামলা চালিয়েছে। গত ৮ জুন ইসরায়েলি বাহিনী নুসেইরাত শরণার্থী শিবিরে অভিযান চালায় এবং সেখানে আটক থাকা ৪ ইসরায়েলি বন্দীকে মুক্ত করতে কমপক্ষে ২৭৪ জন ফিলিস্তিনিকে হত্যা করে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার জানিয়েছে, গত বছরের ৭ অক্টোবর থেকে ইসরায়েল কমপক্ষে ৩৮,১৯৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। এছাড়া হামলায় আরও আহত হয়েছে প্রায় ৮৮,০০০ মানুষ। মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় মোট ৪০ জন ফিলিস্তিনি ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন।